জলঙ্গি উত্তর চক্র নিখিলবঙ্গ মেধা অন্বেষণের পক্ষ থেকে দু হাজার চব্বিশের কৃতীদের সম্মাননা প্রদান করা হলো আজ। আজ দুপুর আড়াইটে নাগাদ সাগরপাড়া অনুষ্ঠান বাড়িতে জলঙ্গি উত্তর চক্র এবিপিটি এর পক্ষ থেকে মেধা অন্বেষণের কৃতীদের হাতে স্মারক ও সার্টিফিকেট ও পুরস্কার তুলে দেওয়া হলো। এদিন মোট আঠেরো জন শিক্ষার্থীর হাতে পুরস্কার দেওয়া হয় এবং সর্বোচ্চ শিক্ষার্থী যে বিদ্যালয় থেকে অংশগ্রহণ করেছে সেই বিদ্যালয়কেও পুরস্কৃত করা হয়। আজকের এই অনুষ্ঠান উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে সূচনা হয় এবং সম্পন্ন হয় নাচ গান আবৃত্তির মধ্যে দিয়ে। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানীনগর দুই চক্র নিখিলবঙ্গ চক্র পরিষদের সভাপতি মোহাম্মদ নিজামুদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সীতানগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইব্রাহিম আলী সাহিব, জলঙ্গি উত্তর চক্রের সম্পাদক দেবাশিস সরকার ও অভিভাবক বৃন্দ। জলঙ্গি উত্তর চক্রের মেধা অন্বেষণের কনভেনার অমিত সরকার জানান, এবছর সাতশো পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী নিয়ে আমরা এই অভীক্ষা করি। তাতে আমরা শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদের সাড়া আমরা ব্যাপকভাবে পেয়েছি। তাতে আমাদের মনে হয়েছে সামনে যে মেধা অন্বেষণের অভীক্ষা হবে তাতে আমাদের অভূতপূর্ব সাড়া পাবো। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
পুরস্কার পেল মেধা অন্বেষণ কৃতি সম্মান দু হাজার চব্বিশ জলঙ্গি উত্তর চক্রের পক্ষ থেকে দেওয়া হলো, কতটা ভালো লাগছে?
ভীষণই ভালো লাগছে, মানে এরকম একটা পুরস্কার মানে প্রথম হয়েছে, সেটা তো ভালো, মানে গর্বের বিষয়। এবং সেই জন্যে স্কুলের স্যারেরা এরা সবাই মানে প্রচণ্ডভাবেই সাহায্য করেছে এবং সব রকমভাবেই সাহায্য করে, মানে ভীষণই ভালো লাগছে আর কি।
আচ্ছা, এই যে মেধা অন্বেষণ পরীক্ষা একটা নতুন সিস্টেম, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কতটা লাভজনক বলে মনে করছেন আপনি একজন গার্জেন হিসাবে?
হুম হুম এটা অবশ্যই অনেক মানে অনেকটাই লাভজনক, কারণ এতে মানে বাচ্চাদের বাইরের জ্ঞান মানে সব দিক দিয়ে একটা মানে বাচ্চাদেরকে সব দিক দিয়ে একটা উন্নত মানে উন্নতি করা যাবে, মানে ওদের অনেকটা জ্ঞানের বিকাশ।
আচ্ছা, সামনের পরীক্ষা দেওয়া হবে না আবার?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই পরীক্ষার যে মানে রীতিনীতি কতটা ভালো লেগেছে আপনার?
হুম। আমার মানে অনেকই মানে পুরোটাই ভালো লেগেছে, এটার সিস্টেমটা মানে খুবই ভালো আর কি।
আপনার নাম?
আমার নাম মিঠু সরকার।
কোথা থেকে এসেছেন?
আমি গোদাগাড়ি থেকে এসেছি।
আজ জলঙ্গি উত্তর চক্রের প্রায় একষট্টিটা স্কুলের মধ্যে থেকে মোট আঠারো জন ছাত্রছাত্রী যারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে অংশগ্রহণ করেছিল, তাদের হাতে আমরা পুরস্কার তুলে দিই।
আজকে এই অনুষ্ঠানটা কিভাবে আপনারা আজকে সম্পন্ন করলেন?
এই অনুষ্ঠানটা আমরা প্রথমেই যে সমস্ত ছাত্রছাত্রী বিভিন্ন বিদ্যালয় থেকে মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছিল তাদেরকে এবং তাদের সঙ্গে একজন অভিভাবককে নিয়ে এসে আমরা এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যারা কম্পিটিটিভ পরীক্ষায় যাতে আগামী দিনে খুব ভালোভাবে তারা প্রিপারেশন নিতে পারে, তাই খুব ছোটোবেলা থেকেই তারা তাদেরকে আমরা এই পরীক্ষার মাধ্যমে একটু কৌশলগতভাবে তাদেরকে ট্রেন করার চেষ্টা করছি, যাতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে মান, সেই মানটা আরও ভালো জায়গায় পৌঁছায়।
আচ্ছা, অভিভাবকদের তরফ থেকে কি কোনো ফিডব্যাক পাচ্ছেন আপনারা?
অভিভাবকদের তরফ থেকে আমরা খুবই পজিটিভ রেসপন্স পেয়েছি। বিগত দু হাজার তেইশ সালে আমরা যখন মেধা অন্বেষণ এখানে কন্ডাক্ট করি, তখন আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা অংশগ্রহণ করেছিল তিনশো ষাট, যেটা দু হাজার চব্বিশে ডবলেরও বেশি হয়ে যায় এবং সেই সংখ্যা সাতশো পঁয়ষট্টিতে পৌঁছায়।
অভিভাবক যারা আছেন তারা আমাদেরকে বারবার বলছেন যে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপ কবে হবে। আমরা ওনাদেরকে জানিয়েছি খুব দ্রুতই আমরা প্রত্যেকটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ফর্ম পৌঁছে দেব এবং নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার পঁচিশের পরীক্ষা আগামী নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে।
কেমন আশা করছেন যে এবার কি ক্যান্ডিডেট সংখ্যা বাড়বে?
আমরা তো এবার মনে করছি এইবার ক্যান্ডিডেট সংখ্যা আমাদের হাজার পার হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এই একটা পরিস্থিতি, প্রাথমিক শিক্ষা তথা আমাদের যে সরকারি শিক্ষা ব্যবস্থা, এই ব্যবস্থাটা নিয়ে যে ডামাডোল চলছে সেইটা নিয়ে আমরা ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই চিন্তিত। আশা করি অতি দ্রুত এই প্যানেলের মধ্যে থেকে যারা যোগ্য শিক্ষক তাদেরকে বাছাই করে পুনরায় নিয়োগ করা হবে এবং যারা অযোগ্য তাদেরকেও আইডেন্টিফাই করা হবে।
আচ্ছা, যারা মানসিক অবসাদে ভুগছেন, অনেক যোগ্য প্রার্থী, তাদেরকে কোনো বার্তা দেবেন?
একটাই কথা, নিজের জায়গায় যদি আপনি সৎ থাকেন, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো দুর্ঘটনা ঘটাবেন না। লড়াই করেই বাঁচতে হবে। যে বঞ্চনা আপনাদের সাথে হয়েছে, আপনাদের শিক্ষা, মেধা, যুক্তি, তর্ক এইগুলো দিয়েই আপনাদের এই সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে। একটু সময় দিন, নিজেরাও ঠান্ডা মাথায় ভাবুন পরবর্তী কোর্স অফ অ্যাকশন আপনাদের কি হবে। আমরা সার্বিকভাবে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি আপনাদের যতটা সম্ভব সহযোগিতা করার আমরা করব।
নাম?
অমিত সরকার, অন্বেষণ দু হাজার চব্বিশ।
ধন্যবাদ।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.